পাগল দুনিয়ার মধ্যে যখন এসেছেন, আমার নবী সিজদার মধ্যে পইরা যেন গুনগুনাইয়া পড়তেছেন, রব্বি হাবলি রব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আল্লাহু আকবার। দয়াল নবী দুনিয়ার মধ্যে আইসা বলে উম্মতি উম্মতি। হায় রে দয়াল নবী শিশুকাল আইসা বলে উম্মতি রে উম্মতি, পাথরের আঘাত খাইয়াও বলে উম্মতি, উহুদের ময়দানে দন্দন মুবারক শহীদ কইরাও বলে উম্মতি। জিবরাইল আইসা কয় নবী গো, ও মায়ার নবী, নবী গো, ও দয়াল নবীজি, আপনি শুধু আমারে একটা বার অনুমতি দেন, তাদেরকে আমি ধ্বংস করে দেই। আমার নবী বলে না রে না, ও জিবরাইল, আমি নবী তো রুহুল্লাহ না, নাজিউল্লাহ না, সফিউল্লাহ না, আমি নবী হইলাম হাবিবুল্লাহ রহমাতাল লিল আলামিন। আমি নবী গজবের নবী না রে, আমি নবী হইলাম রহমতের নবী। আমার নবী দুনিয়ার মধ্যে আয়েশা বলে উম্মতি, কেমন করে রে ওই নবীর বিরুদ্ধে কথা বলো, ঠিক কিনা? কেমন করে রে বুঝে আসে না ওই নবীর বিরুদ্ধে কেমন করে কথা বলো, কেমন করে আমরা বেশিতে বেশি হইলে নবীর একটু দাঁড়ায় সালাম দিই, কি বেশিতে বেশি নবীর একটু দাঁড়ায় সালাম দিই, দাঁড়ায় সালাম দিলে খুব বেদা কি কি কয় জোরে বলি। নবীর শুধু একটু দাঁড়ায় সালাম দেই তাজিমি, এটাই বলে বেদাত। হাইরে যেই নবীর কারণে কুল কায়নাত পাইলাম, আমার নবী বলে আউয়ালু মা খালাকাল্লাহি নূর, সর্বপ্রথম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমি রহমাতাল লিল আলামিন নবীর নূর মুবারক সৃষ্টি করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে, কুনতু নাবিয়্যাও ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ। আমার নবী বলে গো, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহ বানিয়েছেন কি কি বডি, দেহ কি বানিয়েছেন? দেহ বানিয়েছেন, বডি বানিয়েছেন। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে, দেহের মধ্যে রূহ দেয় নাই। আমার নবী বলে এর আগে থেকে আমি নূরুন আলা নূর নবী ছিলাম। শুধু তাই নয়, আরেক জায়গার মধ্যে এসেছে কুনতু নাবিয়্যাও ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আরেকটা ছিল রুহি ওয়াল জাসাদ, আরেকটা এটা হচ্ছে মাই ওয়াত তিন। আমার নবী বলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি পানি মিশ্রিত, কি মাটি পানি মাটি পানি মিশ্রিত। এর আগে থেকেই আমি নবী রহমাতাল্লিল আলামিন নবী, আগে থেকেই নবী ছিলাম। জুড়ে বলে সুবহানাল্লাহ। হাই রে, শুধু তাই নয়, আমার নবী যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন কি করলেন? জুড়ে বলি, বলি আরো জোরে জোরে, আরে ঘুমাতেছে নাকি? জুড়ে বলি, কি করেছেন? আগমন করেছেন আমার দয়াল নবীজি। মা আমেনা বলে, আমি তাকিয়ে দেখলাম যেন শামদেশটা নূরে আলোকিত হয়ে রয়েছে। আয় হায় হায়, জুড়ে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে বাবা, শেষ করে দিব। আমার নবী যখন দুনিয়ার মধ্যে আগমন করেছেন, আমার নবীকে দোলনার মধ্যে শোয়াইছে। কিসের মধ্যে? দোলনা আছে না রে বাবা? কি দোলনার মধ্যে শুনাইছে। যখন দয়াল নবী বড় হলেন তখন দয়াল নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমরা দেখেছিলাম আপনাকে দোলনার মধ্যে যখন শুয়াইছে তখন দেখতাম ওই জায়গার মধ্যে কোনো মানুষ নাই। তখন আমরা তাকিয়ে দেখলাম দোলনাও ডানে যায়, দোলনাও দেখতাম নিজে নিজে লড়ে, দোলনাও বামে যায়, দোলনাও ডানে যায়, চাঁদও ডানে যায়, চাঁদও বামে যায়। দয়াল নবীর দোলনার সাথে সাথে চাঁদও ডানে যায়, দয়াল নবীর দোলনা ডানে যায়, চাঁদও ডানে যায়, দয়াল নবীর দোলনা বামে যায়, চাঁদও বামে যায়। ও ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই দোলনাটা কেমন করে লড়তো? আমার নবী বলে, পাগলেরা রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার খেলার সাথী বানিয়েছে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আর খেলনা বানিয়েছেন চাঁদকে। জুড়ে বলে সুবহানাল্লাহ। কেমন মর্যাদার নবী! হ্যাঁ, ওই নবীকে আমার মতো? আমি সারাদিন চিল্লাইলে চাঁদ লড়বো, সারাদিন চিল্লাইলে আমি যদি এনে গইরেও লড়বো, চাঁদের যদি কই চাঁদ তোর এক কোটি টাকা দাম লড়বো, এলাকার সুদকুটির মতো। আর কথা বলে না কেন? সুদ করে আছে না নাই? চাঁদ কি সুদ খায়? ঘুষ খায়? হারাম খায়? চাঁদ কি ওহাবি? চাঁদ সুন্নি। কি চাঁদ সুন্নি? সূর্য কি? সূর্য কি? চাঁদ, জুড়ে বলতে হবে, চাঁদ, তারকা, লৌহ, কলম, আসমান, জমিন, পাহাড়, পাহাড়, পর্বত, রাস্তা ঘাট জুড়ে বলি সবকিছু হলো সুন্নি। একমাত্র কপাল পুরা, ওদের কপালে নসিবে নাই ঈদে মিলাদুন্নবী, ওরাই হইলো ওহাবি। কথা বলে লাগেনি রে বাবা, লাগেনি। সব কি সব কি সব কি সব হচ্ছে সুন্নি। আওয়াজ গেছে, ভলিউম কমে গেছে গা। কিছুক্ষণ পরে নাতে রাসূল পড়বেন কেমনে? ভলিউম যদি কমে যায় একটু পড়বো তো আমরা নাতে রাসূল ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। বারোটা বাজুক একটা বাজুক আমরা নাতে রাসূল পড়বো তো ইনশাআল্লাহ। আশিকের রাসূলটা এই জায়গায় বসে থাকবো।